আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব একটা আনকমন জিনিস, অনেকেই জানেন না, সেটা হচ্ছে সজনা পাতা ভাজি। সেজন্য আমি একটু তেল গরম দিচ্ছি, দিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিব ভাজির জন্য এরকম করে কাটা, এবং একটু রসুনের কুচি দিব, দিয়ে এটাকে হালকা একটু ভাজবো। একই সাথে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, খুবই অল্প। সজনা পাতা তেল বেশি টানে, সেই জন্য একটু তেল বেশি দিতে হয়েছে। এর মাঝখানে একটা কথা বলে দিই, যারা জানেন না, সজনা পাতা এর নাম হচ্ছে মরিঞ্জা, এইটা অথবা মরিঙ্গা যাই বলেন, এটা কিন্তু one of the super food. আপনার ইদানিংকালে তারা আবিষ্কার করছে আমেরিকানরা। এটায় ভিটামিন সি এবং অন্যান্য যে কোনো জিনিস কমলা কিংবা লেবুর থেকে অনেক কিছু থেকে 7, 8, 10 গুণ বেশি থাকে। তো আপনার নেটে দেখে নিতে পারেন। যাই হোক, এই এরকম যখন আধা পোড়া পোড়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি সজনা পাতাগুলা দিব, কুচি কুচি করে কাটা। এমনি সজনা পাতা ছোট ছোট থাকে জানেন। কয়েকটা কাঁচামরিচ ফালি করা সেগুলোও দিব। একটু লবণ দিব অল্প, পরে আমি টেস্ট দেখে নিব। দিয়ে এটাকে এখন ভাজবো। একটু পোড়া পোড়া হবে, এই দেখেন পোড়া পোড়া হচ্ছে। এই পোড়া পোড়া হইলে এটা হয়ে গেল। এটা যেহেতু পানি ছাড়ে না, সেহেতু এই তলার দিকটা দেখতে পাবেন এটা পোড়া পোড়া হচ্ছে। আর একটু হোক।
মোটামুটি হয়ে গেল, দেখেন বাদামি হয়ে গেছে। এখন চুলাটা আমি নিভাই দেব। এই হয়ে গেল আমার সজনা পাতা ভাজি। এরপর একটা বাটিতে ঢেলে ফেলবো, ঠান্ডা হয়ে যাক। দেখেন কত সহজে হয়ে যায় সজনা পাতা ভাজি। এটা ফুড ভ্যালু সাংঘাতিক। আপনাদের কারো জানার ইচ্ছা হইলে মরিঞ্জা লিখে আপনারা সার্চ দিয়ে জেনে নিতে পারেন যে এটা কি কি ফুড ভ্যালু আছে। আমি এই শেষেও দিয়ে দিচ্ছি, আপনারা ছবিতে দেখতে পাবেন এই টোটাল ফুড ভ্যালুটা।
এই সজনা পাতার অনেক গুণ, এটাকে এখন নতুন সুপার ফুড বলা হয়। এর vitamin C, A, calcium, protein, potassium, vitamin E, iron, এগুলা কমলা, দুধ, গাজর, কলা, পালং শাক, বাদামের থেকে অনেক গুণ বেশি আছে। আপনারা নেটে সার্চ করেই দেখে নিতে পারবেন। এটা ওজন কমানো থেকে শুরু করে অনেক ধরনের কাজই করে, খুবই উপকারী একটা জিনিস।
তো দেখলেন কেমন ঝট করে তৈরি করে ফেললাম সজনা পাতা ভাজি। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।